নমস্কার, স্বাগত 4thPillarWeThePeople। Supreme কোর্টের সদ্য নিযুক্ত প্রধান বিচারপতি সূর্যকান্ত, তিনি একটি মামলায় গতকাল অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ঠিক রায় নয় কিন্তু ফরমান দিয়েছেন, যেগুলো নিয়ে আলোচনা করার প্রয়োজন আছে। আমি যে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে আপনাদের সঙ্গে কথা বলছি, আজকে 28শে নভেম্বর শুক্রবার সন্ধ্যে 7টার সময়। আজ আপনারা যে অনুষ্ঠান এই মুহূর্তে যারা শুনছেন অথবা পরবর্তীকালে যারা শুনবেন, আমার সঙ্গে আপনাদের যে সংযোগ, তার উপর ওই রায়ের প্রভাব, ওই সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণের প্রভাব পড়তে পারে। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে সোশ্যাল মিডিয়াকে নিয়ন্ত্রণ করার জন্য সুপ্রিম কোর্ট সরকারকে বলেছে যে একটা অটোনোমাস, স্বয়ংশাসিত স্বাধীন একটা সংস্থা গঠন করতে, এবং বলেছে সেলফ স্টাইলড বডি, অর্থাৎ কিনা নিজেদের দ্বারাই গঠিত একটি সংস্থা যারা নিজেরাই নিজেকে নিয়ন্ত্রণ করবে, যেমন মিডিয়ার অনেক অনেক ক্ষেত্রে আছে, আমি পরবর্তীকালে আসছি, তা দিয়ে হবে না। এখন কি পরিপ্রেক্ষিতে এই নির্দেশটা এসেছে, কি মামলা, সে বিষয়ে দুই একটা কথা বলা দরকার। কারণ ঠিক যেমন আমার মতো অনেকেই সিঁদুরে মেঘ দেখছেন, দেশে স্বাধীন সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করার এটা আরেকটা প্রচেষ্টা হিসেবে সরকার সুপ্রিম কোর্টের নির্দেশকে ব্যবহার করতে পারে। বহু মানুষ মনে করেন যে প্রকৃত স্বাধীন সাধারণ মানুষের কথা বলা সংবাদ মাধ্যম এখন সোশ্যাল মিডিয়াতেই বেঁচে আছে। আমাদের দেশে বৃহৎ মিডিয়া তারা পুঁজিপতিদের কেনা হয়ে গিয়েছে। সুতরাং সিঁদুরে মেঘ অনেকে দেখছেন। আবার পরিপ্রেক্ষিতটা বললে বোঝা যাবে যে কেন এই ধরনের নির্দেশ বহু মানুষ চাইছেন। আমি শুরুতে একটু মামলাটা কি সেটা নিয়ে বলি, কারণ আলোচনা যতটা সোশ্যাল মিডিয়াতে হচ্ছে, মূল মামলাটা কি তা নিয়ে আলোচনা হচ্ছে। মূল মামলাটা কি? Spinal muscular atrophy cure foundation, তারাই মামলাটা করেছে। স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি কি? একটা জন্মগত অসুখ, জিন ঘটিত অসুখ, যার ফলে মানুষের বৃদ্ধি ব্যাহত হয়। এরা নানা বয়সে এই অসুখটা আসতে পারে, জিন ঘটিত অসুখ, জন্মসূত্রে আসে, বাবা মায়ের থেকে আসে, এবং এর খুব চিকিৎসা কিছু নেই। এর দ্বারা যারা আক্রান্ত হন তার খুব ছোট বয়সে আক্রান্ত হলে এমনকি হাঁটাচলাও করতে কোনোদিন পারে না সেই শিশু নিজে, এমনকি উপুড় হতে পারে না, এরকম হতে পারে।
বেশি বয়সে 17-18 বছর, 35 বছর বয়সের পরেও আক্রান্ত হওয়ার ঘটনা ঘটে। তারাও ধীরে ধীরে চলন শক্তি হারায়, চলার ক্ষমতা হারায়, কুঁজো হয়ে যায়। এই ধরনের মানুষদের নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করা হয়েছিল একটি অনুষ্ঠানে। সেই অনুষ্ঠানে শুধু এদের নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করা হয়নি, আরো অনেক ধরনের এমন কিছু হয়েছিল যা অত্যন্ত আপত্তিকর। ইউটিউবে এই অনুষ্ঠানটা প্রচারিত হতো, তার নাম ছিল India's goat latent show. লেটেন্টটা talent শব্দটাকে তার ট্যালেন্ট শব্দটাকে উল্টে পাল্টে দিয়ে তার শব্দ লেটেন্ট কথাটা করা হয়েছে। লেটেন্ট মানে লুকানো। এই অনুষ্ঠানটি যারা প্রচার করতেন, মাত্র কয়েকদিনই কয়েক মাসে কিন্তু প্রচারিত হতে পেরেছিল। 2014 সালের জুন মাস থেকে প্রচারিত হতে শুরু করে। আপত্তি ওঠে, সোশ্যাল মিডিয়াতে প্রবল চর্চা হয়, পুলিশও এফআইআর করে বিশেষ ক্ষেত্রে। এবং 2025 সালের এবছর ফেব্রুয়ারি মাসের 12 তারিখে এর সমস্ত মানে কন্টেন্ট উড়িয়ে দেওয়া হয়, উঠিয়ে নেওয়া হয় youtube, মানে প্রকাশ্যে এখন আর কিছু পাওয়া যায় না। এটাতে কি প্রচারিত হয়েছিল? ভয়ঙ্কর জনপ্রিয় ছিল কিন্তু অনুষ্ঠানটি। আমি কোনোদিন দেখিনি, কিন্তু তার সম্পর্কে শুনেছি। ভয়ঙ্কর জনপ্রিয় অনুষ্ঠান ছিল। মানে একটি, আমি জানি না, বলা হয়ে থাকে যে এই চ্যানেলটি চালিয়ে যারা কর্তৃপক্ষ, তারা নাকি মাসে 1.5 কোটি টাকা রোজগার করতেন শুধুমাত্র সাবস্ক্রিপশন থেকে। তারপরে বিজ্ঞাপন তো ছিলই। বোঝা যায় কতখানি জনপ্রিয়। সেই চ্যানেলে নানা রকম কমেডি, অশ্লীলতার ধার ঘেঁষা রসিকতা ইত্যাদি হতো। সেই চ্যানেলে একজন, আমি তার নামটি বলছি, একটি মন্তব্য করেছেন যার মূল প্রশ্নের প্রথম অংশটা ছিল, আপনি কি আপনার পিতামাতাকে সঙ্গমরত অবস্থায় দেখতে চান নাকি, ইত্যাদি। এতে স্বাভাবিকভাবেই ভারতীয়, এটা আসলে পরে জানা যায় এটা অস্ট্রেলিয়াতে একটা ওই ধরনের শোকে সেটা চুরি করা হয়েছিল এই মন্তব্যটি। তো যাই হোক, এতে প্রচন্ড আপত্তি হয়। মহারাষ্ট্রে, আসামে, গুয়াহাটিতে এফআইআর করা হয়। মূল ব্যক্তি যিনি আলাহাবাদী, তার নামটা পুরো নামটা ভুলে গেছি, তিনি অভিযুক্ত হন, তিনি এখন জামিনে মুক্ত আছেন।
আমরা সবাই জানি যে সোশ্যাল মিডিয়াতে আজকাল এই ধরনের কন্টেন্ট, রিল ছোট বাচ্চাদের সামনেও চলে আসে, আমার আপনার সামনেও নিশ্চয়ই চলে আসে। এর মূল বিষয়বস্তু হচ্ছে একজন মানুষ, প্রায়শই মহিলা, প্রায়শই কেন, বোধহয় 99-100% ক্ষেত্রে মহিলা, তিনি জামা কাপড় খুলছেন এবং অত্যন্ত কদর্য ভাষা, ভাষায় তার বর্ণনা, এগুলো চলে আসে। এইগুলো কি নিয়ন্ত্রণ করার প্রয়োজন নেই? আমি নিশ্চিত যে আপনি বলবেন আছে, আমিও বলবো আছে। বিশেষ করে ছোট বাচ্চাদের সামনে যাতে এই ধরনের কন্টেন্ট না চলে আসে, সেটা নিয়ে গতকাল সুপ্রিম কোর্টে অনেক আলোচনা হয়েছে। প্রধান বিচারপতি সূর্যকান্ত এবং তার বেঞ্চের অপর বিচারপতি জয়মাল্য বাগচি, তারা বেশ কিছু মন্তব্য করেছেন, এগুলো পরে বলছি। স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি সম্পর্কে ব্যঙ্গবিদ্রুপ নিয়ে সলিসিটর জেনারেলকে চিফ জাস্টিস বলেছেন, যেমন SC ST act আছে, হ্যাঁ, তফসিল জাতি উপজাতি আইন, যাতে কঠোর শাস্তির বিধান আছে, এরকম কঠোর শাস্তির বিধান কি করা যায় না? মানুষের একটা জন্মগত অসুখ, যার জন্য যিনি ভুক্তভোগী তিনি জানেন, তার পরিবার জানে কিভাবে তারা সারা জীবন কষ্ট পাচ্ছেন, কষ্ট পেয়ে যাবেন, কোনো কিওর নেই, প্রতিকার চট করে নেই, অনেক তাড়াতাড়ি ধরা পড়লে নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু এ রোগ সেরে যায় না। তাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করা, তার চেহারা নিয়ে কতখানি অমানবিক, কতখানি পাশবিক বলার উচিত হবে না, পশুরা এরকম করে, কতখানি নারকীয়, শয়তান তুল্য হলে কোনো মানুষের কাজ করতে পারে, আমরা কল্পনা করতে পারি না। তার জন্য অবশ্যই কঠোর আইন প্রণয়নের দাবি আছে। এই জায়গাটাতে, এই পয়েন্টটাতে সুপ্রিম কোর্টের সঙ্গে আমরা নিশ্চয়ই একমত হব এবং আমরা চাইব এই ধরনের কন্টেন্ট নিয়ন্ত্রণ করা হোক। দ্বিতীয় পয়েন্টে কি আসছে? দ্বিতীয়টা আসছে এই যে অবসিন, অশ্লীল, সেই ধরনের কন্টেন্ট যাতে সকলের সামনে চট করে না যেতে পারে। এটার জন্য সুপ্রিম কোর্ট কি বলেছে? সুপ্রিম কোর্ট বলছে যিনি দেখছেন, একটা সাজেশন দিয়েছেন বিচারপতি সূর্যকান্ত, তিনি বলেছেন আমরা তো এক্সপার্ট নই, কিন্তু অনেক সময় কি হয়, এটা ছোট্ট করে একটা ওয়ার্নিং এলো যে এই যে ভিডিওটা আসছে এটা কিন্তু 18 বছর বা তার বেশি যারা বয়স্ক তারাই শুধু দেখার উপযুক্ত। তারপরেই মূল ভিডিওটা শুরু হয়ে গেল, এবং যাতে হয়তো অত্যন্ত যৌন ইঙ্গিতপূর্ণ বা প্রকাশ্য যৌনতার প্রদর্শন আছে। সেখানে বিচারপতি সূর্যকান্ত বলছেন যে এটা আসার পর কি একটা এমন কোনো স্ক্রিনে আসতে পারে না যে যাতে যিনি দেখছেন তার বয়সটা ভেরিফাই করা যায়। ধরা যাক তার আধার কার্ড বা তার প্যান চাওয়া হলো, সেটা তিনি এন্ট্রি করলেন, দিলেন, তারপরে তিনি দেখতে পারবেন যে মূল কন্টেন্টটা দেখতে পারবেন। এখানে আধার প্যান এভাবে যে কোনো video কন্টেন্ট প্রডিউসার তাদের দেওয়া নিয়ে আমার ব্যক্তিগতভাবে আপত্তির জায়গা আছে, সংশয়ের জায়গা আছে। কারণ সে আধার প্যান কোথায় চলে যাবে, কিভাবে ব্যবহার হবে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সূর্যকান্ত নিশ্চয়ই এটাও জানেন যে দেশে ডিজিটাল ক্রাইম কিরকম বাড়ছে, সাইবার ক্রাইম কিরকম বাড়ছে, এবং এই ধরনের অপরাধের ক্ষেত্রে অপরাধীদের হাতে একটা মারাত্মক বড় অস্ত্র তুলে দেওয়া হবে যদি তারা কোনো ব্যক্তির আধার কার্ড এবং প্যান কার্ড, ফুল ডিজিটাল আধার কার্ডে পুরোটা এবং প্যান কার্ডে পুরোটা পেয়ে যায়। সেটা দেওয়া কতখানি যুক্তিযুক্ত হবে সংশয় আছে, ব্যক্তিগতভাবে আমার আপত্তি আছে। আমিও বিচারপতি সূর্যকান্তের মতোই বলবো যে না, আমরা তো এক্সপার্ট নই, এক্সপার্টরা নিশ্চয়ই সিদ্ধান্ত নেবেন এ বিষয়ে কি করা উচিত। কোন ধরনের কন্টেন্ট কারা দেখবেন এ নিয়ে নিশ্চয়ই নিয়ন্ত্রণের প্রয়োজন আছে। কিন্তু আমাদের দেশে ফিল্মের ক্ষেত্রে একটা সেন্সার বোর্ড আছে, এই ধরনের মিডিয়ার ক্ষেত্রে, সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে কোনো সেন্সার বোর্ড থাকা আদৌ সম্ভব কিনা তা নিয়ে বিশ্বজুড়ে বিস্তর ভাবনা চিন্তা চলছে। যে শব্দটা সুপ্রিম কোর্ট ব্যবহার করেছে নিয়ন্ত্রণের জন্য, সেটাকে বলছে যে বিচার চিফ জাস্টিসের অবজারভেশন হলো, তার বক্তব্য হলো self styled bodies will not work, there has to be some impartial autonomous body which will be free from the influence of those who are exploiting the situation ইত্যাদি ইত্যাদি। এই জায়গাটা একটা ঘোরতর সংশয়ের ব্যাপার আছে। আমাদের দেশে এখন সমস্ত মানুষ বিশ্বাস করেন এইরকম ইম্পার্শিয়াল অটোনমাস বডি, নিরপেক্ষ স্বয়ংশাসিত সংস্থা। আমি আপনাদের অনুরোধ করব, আমাদের দর্শকদের অনুরোধ করব, নাম করুন তো একটা। না, শুধু আপনি বিশ্বাস করলে হবে না, সর্বজনে বিশ্বাস করে। আজ থেকে 20-25 বছর আগে পর্যন্ত সর্বজনে বিশ্বাস করে তার নিরপেক্ষতা নেই এরকম একটি সংস্থার নাম ছিল ভারতের নির্বাচন commission, election commission of India.
আজকে সেই সংস্থা সম্পর্কে গুরুতর প্রশ্ন তুলছেন দেশের প্রধান বিরোধী দলনেতা এবং নির্বাচন কমিশন, একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, মুখ্য নির্বাচন কমিশন, একটি সাংবিধানিক পদে প্রতিষ্ঠিত এক ব্যক্তি, তিনি এমন মন্তব্য করছেন যেন মনে হয় তিনি দেশের বিরোধী দলনেতার, লোকসভার বিরোধী দলনেতার রাজনৈতিক প্রতিপক্ষ। না, election commission of india আজকে সর্বজনের দৃষ্টিতে ইম্পার্শিয়াল অটোনমাস একটা বডি নয়। এক এক করে অনেক সংস্থার নাম করা যেতে পারে। কন্ট্রোলার অডিটর জেনারেল, দেশের হিসেবপত্রের যারা নিরীক্ষণ করে রাজ্য সরকারের, কেন্দ্রীয় সরকারের, তারা, ভিজিলেন্স কমিশন যারা নজর রাখে উচ্চ সরকারি পদাধিকারীদের দুর্নীতির উপর, তারা, ইম্পার্শিয়াল এবং অটোনমাস আমি কাউকে দেখতে পাচ্ছি না। নির্বাচন কমিশন যাতে election commission of india যাতে ইম্পার্শিয়াল এবং অটোনমাস হয়, তার জন্য এই সুপ্রিম কোর্টেরই, সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অবজারভেশন ছিল যে মুখ্য নির্বাচন কমিশনার নিয়োগ করবে তিনজনের একটি কমিটি, যে কমিটিতে থাকবেন দেশের প্রধানমন্ত্রী, লোকসভার বিরোধী দলনেতা এবং চিফ জাস্টিস অফ india. অর্থাৎ কিনা বিচার বিভাগের অন্তত একটা উপস্থিতি থাকবে তার মধ্যে। সেই সুপ্রিম কোর্টে অবশ্যই আমাদের সংবিধানে একটা ফাঁক ছিল, সংবিধানে বলা ছিল না যে কিভাবে মুখ্য নির্বাচন কমিশনার নিয়োগ করতে হবে, কারণ দেশে কখনো এমন সরকার আসবে যারা নির্বাচন কমিশনের মতো স্বশাসিত সংস্থার মাধ্যমে দেশের নির্বাচন প্রক্রিয়াকে কলুষিত করার চেষ্টা করবে, এটা সম্ভবত আমাদের সংবিধান প্রণেতারা ভাবতেই পারেন। তাই এটা তো কোনো প্রভিশন মূল কনস্টিটিউশনে ছিল না। তো সুপ্রিম কোর্ট যখন বলল যে দেশের প্রধানমন্ত্রী, লোকসভার বিরোধী দলনেতা এবং চিফ জাস্টিস অফ india মিলে করবে যতদিন না আইন প্রণয়ন হয়, সরকার তড়িঘড়ি প্রথমে অর্ডিন্যান্স এবং তারপর অতি দ্রুত আইন করে ফেললো যে না, লোকসভার বিরোধী দলনেতা, প্রধানমন্ত্রী এবং তার সঙ্গে আইনমন্ত্রী, অর্থাৎ কিনা দুই তিনজনের কমিটিতে দেশের আইনমন্ত্রী তো আর তার প্রধানমন্ত্রী বা তার বসের বিরুদ্ধে যাবেন না, তিনজনের কমিটিতে একচ্ছত্র হবে, সরকারই ঠিক করবে মুখ্য নির্বাচন কমিশন হবে। সুতরাং ইম্পার্শিয়াল অটোনমাস একটি সংস্থা যার উপর সর্বজনের বিশ্বাস থাকবে, ভরসা থাকবে, সেটা অন্তত নির্বাচন কমিশনের ক্ষেত্রে অঙ্কুরেই বিনষ্ট করে দিয়েছে বর্তমান কেন্দ্রীয় সরকার, নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার। তাহলে কার উপর আপনি ভরসা রাখবেন?
আবারও বলছি, ওই ধরনের কন্টেন্ট, ওই ধরনের বিষয় যেখানে তার তিনি কয়েক সেকেন্ড ধরে, কখনো কয়েক মিনিট ধরে দেখানো হচ্ছে যে একজন মহিলা পোশাক খুলছেন, নানাভাবে সেটা দেখানো হচ্ছে এবং লক্ষ লক্ষ লোক দেখছেন, মন্তব্য করছেন, সেই ধরনের কন্টেন্ট আপনি নিশ্চয়ই চান না, আমিও চাই না যে প্রচুর ঘুরে বেড়াক। একই সঙ্গে পর্নোগ্রাফি দেখার স্বাধীনতা কোনো অ্যাডাল্টের থাকা উচিত কিনা সেটা অন্য প্রশ্ন। সে প্রশ্ন কিন্তু আমরা আজকে যাচ্ছি না। আমরা যেটাতে যাচ্ছি সেটা হচ্ছে যে ওই ধরনের বিষয়, ওই ধরনের কন্টেন্ট যাতে বাচ্চাদের কাছে অন্তত না পৌঁছয় তার জন্য একটা নিয়ন্ত্রণ থাকা নিশ্চয়ই দরকার। তবে আধার প্যানের ক্ষেত্রে আমি বললাম আমার সংশয় আছে যে আধার প্যান চট করে যে কোনো কন্টেন্ট প্রডিউসারকে দিয়ে দেওয়া ঠিক হবে কিনা। সুপ্রিম কোর্টের এই যে পর্যবেক্ষণ, তারপরে কেন্দ্রীয় সরকার কি বলেছে পরিপ্রেক্ষিতে, কেন্দ্রীয় সরকার বলেছে তারা 2021 সালে একটা রুল ফর্ম করা হয়েছিল, আগের বছর আইন করে রুলস হয়েছে, এটাকে বলা হয় ইনফরমেশন টেকনোলজি রুলস 2021। পুরো কথাটা একটু বড় কিন্তু শোনাটা প্রয়োজন, কারণ এর থেকে জিনিসটা বোঝা যাবে। ইন্টারমিডিয়ারি, মাফ করবেন, information technology intermediary guidelines and digital media ethics code 2021। Intermediary গাইডলাইনটা কি? ইন্টারমিডিয়ারি কারা? এই যে আমি কথা বলছি, আমার কথা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছে ইন্টারমিডিয়ারিয়া, যারা হচ্ছে প্ল্যাটফর্ম, যেমন youtube, ফেসবুক, টুইটার ইত্যাদি, ইনস্টাগ্রাম ইত্যাদি, তারা হচ্ছে ইন্টারমিডিয়ারি। তাদের সম্পর্কে একটা গাইডলাইন আছে। সেই গাইডলাইন কি বলছে? গাইডলাইন বলছে যে তোমাদের একটা কারোর কোনো অভিযোগ থাকলে তার একটা রিড্রেসালের ব্যবস্থা থাকতে হবে, খুব তার একটা প্রতিকারের ব্যবস্থা থাকতে হবে। তবে খুব গুরুত্বপূর্ণ যেটা, একটা রেসিডেন্ট নোডাল অফিসারের, রেসিডেন্ট গ্রিভান্স অফিসারের কথা বলা হচ্ছে। এই যে ফেসবুক, youtube ইত্যাদি এই সমস্ত এখন তো দুনিয়া জোড়া ছড়ানো এই যে প্ল্যাটফর্মগুলো, আপনি জানেন না তো কোথা থেকে আপনাকে নিয়ন্ত্রণ করা হচ্ছে। আমি জানি না যে আপনি যে আমার কথা শুনছেন, এর নিয়ন্ত্রণটা কোথায় আছে, ক্যালিফোর্নিয়াতে নাকি জিম্বাবুয়েতে না সাউথ আফ্রিকাতে না অস্ট্রেলিয়াতে না ব্যাঙ্গালোরে না আমার পাশের বাড়িতে, আমি জানি না, জানা সম্ভব না। এই গাইডলাইন বলে যে একটা গ্রিভান্স রিড্রেসাল অফিসার রেসিডেন্ট হতে হবে, দেশের মধ্যে থাকতে হবে। খুব ভালো কথা, ভালো প্রশ্ন।
দ্বিতীয় অংশটা হচ্ছে ডিজিটাল মিডিয়া এথিক্স। এই যে আমি আপনার ডিজিটাল মিডিয়া, মিডিয়া মানে কিন্তু শুধু আমি যেমন যেটা বলছি সেটা খবর সংক্রান্ত, কারেন্ট অ্যাফেয়ার্স সংক্রান্ত, তেমনি সম্পূর্ণ কাল্পনিক কন্টেন্ট যেগুলো হয়, অর্থাৎ সিনেমা, সিরিয়াল ইত্যাদি, ওটিটি প্ল্যাটফর্মে যে সিরিজগুলো আসে, এসবগুলোই মিডিয়ার মধ্যে পড়ে। তো তার জন্য একটা মিডিয়া এথিক্স আছে। সেখানেও কিন্তু সিনেমাতে যেরকম সেন্সারশিপ আছে সেরকম নেই, কিন্তু একটা এথিক্স এর কথা বলা হয়েছে। মোটের উপর যে এথিক্সটা যেটা কথা বলা হয়েছে সেটা কিন্তু আপত্তিকর। আপত্তি এবং সংশয়ের জায়গাটা যেখানে আসছে সেটা সুপ্রিম কোর্টও এসেছে। এই যে অবসিন কন্টেন্ট, অশ্লীল কন্টেন্ট, এবং সলিসিটর জেনারেল তুষার মেহতা বলছেন অবসিন নয়, now it is bordering on perversity. শুধু অশ্লীল নয়, অশ্লীলতা কি নিয়ে তা কি, কোনটা অশ্লীল কোনটা নয় তা নিয়ে বিতর্ক চলতে পারে, নগ্নতা কতটা অশ্লীল কতটা অশ্লীল নয়। তো বিকৃতির প্রচার হচ্ছে এবং যে খুশি আপলোড করে দিচ্ছে। কিন্তু এই সমস্ত সঙ্গে সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা আমি এখন যেটা আসছি, এই সমস্ত কিছুর সঙ্গে কিন্তু যুক্ত করে দেওয়া হলো ন্যাশনাল সিকিউরিটি, এক নিঃশ্বাসে যুক্ত করে দেওয়া হলো। আদালতও করলো, সরকার পক্ষ করলো। এই জায়গাটা হচ্ছে সংশয়ের জায়গা। অশ্লীলতা, যৌন বিকৃতি, বিকৃত কাম, শারীরিক অসুবিধাকে, পঙ্গুত্বকে ব্যঙ্গবিদ্রুপ করা, এগুলো নিয়ন্ত্রণ করার যে মেকানিজম, যে ভাবনা, যে প্রক্রিয়া কথা ভাবা হচ্ছে, তার সঙ্গে এক নিঃশ্বাসে চলে এলো ন্যাশনাল সিকিউরিটি, ন্যাশনাল ইন্টারেস্ট। এইটা খুব গোলমালের জায়গা। আমরা জানি যে নরেন্দ্র মোদীর সরকারকে আমি পছন্দ করি না, এই কথাটা আমি যে এইখানে বললাম, এটা অনেকের কাছে মনে হবে ন্যাশনাল সিকিউরিটি ভঙ্গ করলাম, কিন্তু আমার দেশের সংবিধান আমাকে কথা বলার অধিকার দেয়। অথচ এখন আখ্যানটা যা প্রচারিত চারপাশে, এ কথাটা বললে প্রমাণ হবে যে আপনি দেশ বিরোধী। দেশের আইন কি বলে, আমার সংবিধান কি বলে? বলে যে এদেশের নাগরিক হিসেবে রাষ্ট্রের সঙ্গে আমি একটা অলিখিত চুক্তিতে আবদ্ধ। নরেন্দ্র মোদীর সরকার যখন একটা কর বসায় তখন এদেশের নাগরিক হিসেবে আমি দিতে বাধ্য। নরেন্দ্র মোদীকে দেশের প্রধানমন্ত্রী হিসেবে আমি মানতে বাধ্য। তার কারণ তিনি আমার দেশের প্রধানমন্ত্রী, আমার আনুগত্য আমার দেশের প্রতি, আমার রাষ্ট্রের প্রতি।
কিন্তু আমার আনুগত্য ভারতীয় জনতা পার্টির প্রতি হতে হবে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রতি হতে হবে, হিন্দুত্ববাদী রাজনীতির প্রতি হতে হবে, এমন কোনো কথা সংবিধান বলে না। প্রধানমন্ত্রীর এবং প্রধানমন্ত্রীর পদকে সর্বোচ্চ সম্মান দিয়ে আমি বলতেই পারি যে ওনার দল, ওনার রাজনৈতিক মত, তার সঙ্গে একমত নই। একই কথা প্রযোজ্য রাজ্যের সম্পর্কে। আমার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমার দ্বিতীয় কোনো মুখ্যমন্ত্রী থাকতে পারে না পশ্চিমবঙ্গে বসবাস করে। রাজ্য সরকার যে সমস্ত বিধিনিষেধ আইন নাগরিকদের জন্য প্রণয়ন করে, কর বসায়, তা আমি দিতে বাধ্য। কিন্তু আমি একথা বলতে বাধ্য নই যে তৃণমূল কংগ্রেস আমার রাজনৈতিকভাবে অত্যন্ত পছন্দের দল। লক্ষ্য করুন, অশ্লীলতা নিয়ন্ত্রণ, যৌন বিকৃতি নিয়ন্ত্রণ, শারীরিকভাবে যারা একটু অদক্ষ, কম দক্ষ, অন্যরকম, তাদের ব্যঙ্গ বিদ্রুপ করার যে চূড়ান্ত অমানবিক নারকীয় প্রবণতা, তাকে দমন, এর সঙ্গে এক বাক্যে চলে আসছে, এক নিঃশ্বাসে চলে আসছে রাষ্ট্রের নিরাপত্তা, national interest, national security. Operation Sindoor নিয়ে মন্তব্য করার জন্য একজন অধ্যাপক মে মাস থেকে গ্রেপ্তার হয়ে আছেন। এর আগে আমরা দেখেছি বিভিন্ন মামলায় সর্বজন শ্রদ্ধেয় অধ্যাপক, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, তারা বছরের পর বছর গ্রেপ্তার হয়ে থেকেছেন, জামিন পেতে বহু বছর কেটে গিয়েছে। অধ্যাপক সাই বাবার কথা যদি আমরা বলি, স্ট্যান স্বামী তিনি মারাই গেলেন জেলে। তারা সবাই নাকি জাতীয় নিরাপত্তা ভঙ্গ করেছেন। আজকে আপনি কলকাতা, দিল্লি, ব্যাঙ্গালোরের মতো বড় শহর ছেড়ে লাদাখে যান, সর্বজন শ্রদ্ধেয় একজন মানুষ সোনম ওয়াংচুক, তিনি নাকি জাতীয় নিরাপত্তার পক্ষে বিপজ্জনক। তাকে গ্রেপ্তার করে দূরের একটি রাজ্যে নিয়ে গিয়ে জেলে রেখে দেওয়া হয়েছে। এটা আমাদের বিচার করতে হবে যে বিকৃত যৌনতা নিয়ন্ত্রণ করা, শারীরিক অক্ষমতা নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করা আর দেশের রাজনীতি সম্পর্কে শাসকের ভিন্ন মত পোষণ করা, এ দুটো কি একই জাতীয় অপরাধ? কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্টে গতকাল বলেছে তারা ওই Information Technology Intermediary Guidelines and Digital Media Ethics Rules 2021, তাতে কিছু পরিমার্জনা আনবে, রুলসে কিছু সংশোধন করবে। আমাদের এই মন কথা মনে রাখা দরকার, এই আইনটিও কিন্তু এখন চ্যালেঞ্জের মুখে। দিল্লি হাইকোর্টে আইনটির বৈধতা নিয়ে মামলা হয়ে আছে। ঠিক যেমন পশ্চিমবঙ্গে যে সিএএ, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নিয়ে এত কথা, বিরোধী নেতা বলছেন যে এই আইনে আপনার নাগরিকত্বের জন্য আবেদন করুন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার দল বলছে খবরদার করবেন না, তাহলে প্রমাণ হয়ে যাবে আপনি এতদিন নাগরিক ছিলেন না। ঠিকই বলছেন তারা। সে সিএ আইন কিন্তু তার বৈধতা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করা হয়েছে। এখন দেশের শীর্ষ আদালত বা দিল্লি হাইকোর্টের মতো একটা বড় হাইকোর্ট, তারা যদি এই ধরনের আইনের বৈধতা চ্যালেঞ্জ করে মামলা বছরের পর বছর ঝুলিয়ে রাখে, তাহলেও তো প্রশ্ন ওঠে যে বিচার ব্যবস্থা কতখানি মানুষের প্রতি তাদের দায় পালন করছে। শেষ করবো এই কথা বলেই এবং শেষ করব আপনাদের দর্শকদের কাছে এই প্রশ্নটা রেখে যে সোশ্যাল মিডিয়ার উপর কিছু নিয়ন্ত্রণের প্রয়োজন নিশ্চয়ই আছে। যৌন বিকৃতি, অবাধ যৌনতার প্রচার, শারীরিক অক্ষমতা নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করা, এগুলো বন্ধ করা, এর প্রচার বন্ধ করা, এ বিষয়ে কেউ দ্বিমত হবেন না। তো তারই সূত্র ধরে লেজে লেজে নিঃসারে সরকারের সমালোচনা করার পথটাও তো বন্ধ করে দেওয়া হচ্ছে না তো। সেলফ স্টাইলড বডি দিয়ে হবে না, একথা সুপ্রিম কোর্ট বলেছে। আমাদের সাংবাদিকদের প্রাতিষ্ঠানিক সাংবাদিকতার নিয়ন্ত্রণের যে কটি সংস্থা আছে, যেমন প্রেস কাউন্সিল অফ india, যেমন এডিটার্স গিল্ড, যেমন নিউজ ব্রডকাস্টার্স অ্যাসোসিয়েশন, তারা কিন্তু তাদের দায়িত্ব মোটামুটি, সমস্যা আছে, প্রশ্ন কিছু আছে, মোটামুটি দক্ষতার সঙ্গেই পালন করে এসেছে। লক্ষ্য করবেন, আমার মতো যারা 30 দশকের, মাফ করবেন 30 বছরের, 3 দশকের, 4 দশকের অভিজ্ঞতা নিয়ে টেলিভিশনে আসছে, আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছে আসছেন। আমার সাংবাদিকতার বয়স সামনের বছর 40 পূর্ণ হবে। তাদের বিরুদ্ধে কিন্তু এই অভিযোগ কম ওঠে। এই অভিযোগ কম ওঠে যে তারা এমন সাংঘাতিক কিছু করেছেন যার জন্য মামলা মোকদ্দমা করার প্রয়োজন হয়, কারণ তারা সাংবাদিকতা সেই ধারাটার মধ্য দিয়ে এসেছেন। আমি কারো নাম করছি না, বাংলাতেও আছেন, হিন্দিতে আছেন, ইংরেজিতে আছেন, যেখানে একটা কন্টেন্ট তৈরি করতে অনেকবার ভাবতে হয়, অনেক কিছু দায়িত্ব নিতে হয়। এই কথাটা আমি বলবো প্রকাশ্যে সাংবাদিক হিসেবে, এটা ঠিক তো, ভুল বলছি না তো, আমি কাউকে অন্যায়ভাবে আঘাত করছি না তো, কারো মনে আঘাত দিচ্ছি না তো, এগুলো অনেকবার ভাবতে হয়, কারণ সেই ভাবার ট্রেনিংটা তাদের হয়ে যায়, সেভাবেই তারা ভাবতে অভ্যস্ত। সংবাদপত্রে একটা লেখা যখন আপনারা পড়েন সেটা অন্তত তিনবার চারটে ফিল্টারের মধ্যে দিয়ে পাশ হয়েছে। রিপোর্টার লিখেছেন, সাব এডিটার দেখেছেন, যিনি হেডিং করেছেন তিনি আরেকবার পড়েছেন, যদি বড় গুরুত্বপূর্ণ খবর হয় তাহলে নিউজ এডিটর পড়েছেন, খুব গুরুত্বপূর্ণ খবর হলে স্বয়ং এডিটর পড়েছেন, খবরটা দেখেছেন, হেডলাইন দেখেছেন। চারটে অন্তত ফিল্টারের মধ্যে দিয়ে যাচ্ছে একটা সত্যিকারের বড় প্রতিষ্ঠিত কাগজে হেডলাইন। কিন্তু সত্যি তো সোশ্যাল মিডিয়াতে যে কেউ একটা চ্যানেল খুলে যা খুশি বলে দিতে পারেন। বাছ বিচারটা কিন্তু আপনাদের হাতে, আপনাদের দর্শকদের হাতে। কাকে আমরা বিশ্বাস করবেন, কার উপর আপনারা ভরসা রাখবেন। তবে একটা কথা বলেই শেষ করি, সরকারের উপর পুরো ভরসা রাখা যায় না। সরকার এই নিয়ন্ত্রণের নাম করে, যৌন বিকৃতি নিয়ন্ত্রণের নাম করে সরকারের সমালোচনা, রাজনৈতিক সমালোচনা বন্ধ করার পথে হাঁটবে না তো? এ প্রশ্নের উত্তরে নিশ্চিতভাবে না বলার মতো জায়গায় আমি নেই। আপনারা ভেবে দেখুন আপনারা কি অবস্থান নেবেন। নমস্কার।